কাকু হলুদ গোলাপ আছে?
হ্যালো এভরিওয়ান, স্টোরি আনকাটের আরও একটি ব্লগে আপনাদের সবাইকে welcome. Morning duty করে এখন বেরিয়ে পড়েছি সোনারপুর যাওয়ার উদ্দেশ্যে। আর বাইরে বেরিয়ে দেখি প্রচণ্ড বৃষ্টি। যদিও যাওয়ার কোনো কথা ছিল না, আগের দিন রাত্রেই আমি আর বোন মিলে সবটা প্ল্যান করেছি। তাই হঠাৎ করে কেন যাচ্ছি সেটা দেখতে হলে ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আজকের ব্লগটা তো খুব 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 একটা ইন্টারেস্টিং ব্লগ হতে যাচ্ছে। তো এখন আমি পৌঁছে গেছি গদখালি খেয়াঘাটে। আমার অফিস থেকে ক্যানিং স্টেশন বা সোনারপুরে যেতে গেলে এই খেয়াঘাটটাই পার হতে হয়। আর আপনি যদি স্পেশাল খেয়া বোটে করে আসেন তাহলে পাঁচ মিনিট লাগবে। আর যদি এমনি খেয়া বোট, যেটা মাঝখানে আরও একটা ঘাটে দাঁড়ানোর পরে আসে, সেই খেয়াতে করে যদি আসেন তাহলে দশ মিনিট মতো লাগবে। তারপরে খেয়া পার হয়েই পড়বে এরকম একটা রাস্তা। দু তিন মিনিট যাওয়ার পরেই ওখানে দাঁড়িয়ে থাকে বাস, অটো, ম্যাজিক, তাতে করে আপনারা ক্যানিং পৌঁছে যেতে পারেন। আর এই রাস্তাটায় যাওয়ার পরে এইরকম একটা ঘাট পড়ে, এটাকে আবার বলা হয় ট্যুরিস্ট ঘাট। যারা সুন্দরবনে গোসাবার উপর দিয়ে যান তাদেরকে এই ঘাটে করে লঞ্চ করে সুন্দরবনে যাওয়া যায়।
কটায় ছাড়বে? কটায়? কটায়? হ্যাঁ, কটায় ছাড়বে?
তো বাস তো পেয়েই গেছি, আর বাসের টাইমিং আছে দুটো পনেরো। তো ক্যানিং পৌঁছাতে তো এক ঘন্টা লাগেই, তাহলে তিনটে পনেরো হওয়ার কথা। কিন্তু ড্রাইভার দাদা বলছে বাসটা একটু তাড়াতাড়ি চালিয়ে আমাদের তিনটে আটের যে ক্যানিং থেকে ট্রেনটা আছে সেই ট্রেনটা ধরিয়ে দেবে। তো দেখা যাক এখন সেই ট্রেনটা ধরতে পারি কিনা। ম্যাক্সিমাম দিনই আমি ওই ট্রেনটা পাই না, মিস করে যাই। দেখা যাক আজকে পাই কিনা। আর ততক্ষণ পর্যন্ত আপনারা গদখালি থেকে ক্যানিং যাওয়ার পথে এই যে সুন্দর রাস্তাটা, এই রাস্তাটা এনজয় করতে থাকুন। তো স্টেশনে যখন এসে পৌঁছালাম তখন বাজে তিনটে পনেরো। অলরেডি তিনটে আটের ট্রেনটা আমি পাইনি, সেটা ছেড়ে বেরিয়ে গেছে। যদিও প্ল্যাটফর্মে ট্রেন আছে, এই ট্রেনটা ছাড়বে চারটে দশে। এখানের ওই একটাই অসুবিধা, একটা ট্রেন যদি আপনি মিস করেন তাহলে আপনাকে ওই এক ঘন্টা ট্রেনের জন্য ওয়েট করে বসে থাকতে হবে।
কাকু হলুদ গোলাপ আছে? লাল গোলাপ কত করে?
সোনারপুরে নেমেই তাড়াহুড়ো করে আমি চলে এসেছি স্টেশনের কাছে এই ফুল দোকানটায়। হলুদ গোলাপ খুঁজেছি কিন্তু হলুদ গোলাপ আর নেই, তাই নিয়ে নিচ্ছি দুটো লাল গোলাপ। আর তারপরেই চলে এসেছি মিও আমোরেতে। এখান থেকে এবারে নিয়ে নেব একটা কেক। তো বড় কেকের সেকশানে এসে ভাবলাম আজকে আর বড় কেক নেব না, কারণ কিছুদিন পরেই রয়েছে আরও একটা প্ল্যান, তাই জন্য আজকে নিয়ে নিয়েছি পছন্দের কিছু পেস্ট্রি।
তো এবার আপনাদেরকে জানাই আগের দিন রাত্রে আমি আর বোন মিলে অ্যাকচুয়ালি কী প্ল্যান করেছি বা কার জন্য প্ল্যান করেছি। আজকে আমাদের পছন্দের একটা মানুষ মানে আমাদের বুড়ি বাবার জন্মদিন, তাই আগের দিন রাত্রে আমি আর বোন মিলে প্ল্যান করেছি যে আজকে ওকে surprise দেব। তাই সকাল থেকে আমরা কেউ ওকে কোনো ফোন করিনি, কোনো ফোনে উইশ করিনি, ডিরেক্ট চলে এসেছি ওর বাড়িতে ওকে surprise দেওয়ার জন্য। চলুন যাওয়া যাক। তো আমরা এখন চলে এসেছি বুড়িদের বাড়িতে। আর বুড়িদের বাড়ির সামনেটাই এই যে লম্বা রাস্তাটা, দুদিকে গাছ, এই রাস্তাটা আমাদের সব থেকে ফেভারিট রাস্তা। আর আস্তে আস্তেই আমরা দাদাভাইকে ফোন করেছি নিচে এসে গেটটা খোলার জন্য। ওদের বাড়ির কেউই জানতো না, মানে ইভেন কাকিমা দাদাভাই কেউ কিচ্ছু জানতো না। এক্ষুনি জাস্ট দাদাভাইকে বললাম তুমি কিছু না জানিয়ে চুপি চুপি গেটটা খুলে দিয়ে যাও। তো গেট খুলে আমরা এখন উপরে চলে এসেছি, দেখা যাক ওকে surprise করতে পারি কি পারি না। তো ঘরে ঢুকতে ঢুকতেই আমরা দাদাভাইয়ের কাছ থেকে শুনে নিয়েছি যে বুড়ি আর কাকিমা সবেমাত্র দুপুরের খাবার খেয়ে ঘরে গিয়ে রেস্ট নিচ্ছে, আর বুড়ি কার সাথে জানি ফোনে কথা বলছে। সেই ফাঁকেই আমরা চুপি চুপি ওদের ডাইনিংয়ে ঢুকে পড়েছি। আর এই জন্যই আমাদের surprise দেওয়াটা এতটা ইজি হয়ে গেছে। তো দাদাভাই এখানে আমাদেরকে অনেক কিছু দিয়ে হেল্প করছে, যেমন খুব আস্তে আস্তে একটা প্লেট বের করে দিয়েছে, আবার মোমবাতি এনে দিয়েছে। আর তার ফাঁকেই আমরা দাদাভাইকে বলে নিয়েছি যে হচ্ছে সমস্ত কিছু সাজিয়ে আমরা দাদাভাইয়ের ঘরে লুকিয়ে যাব, আর দাদাভাই ওকে কোনো একটা কারণে ডাইনিংয়ে ডাকবে, আর তখনই আমরা দৌড়ে গিয়ে ওকে surprise দেব। আর এই দিকে আবার আমাদের প্ল্যান মতো বোন আবার অফিস থেকে এসে ওর জন্য পায়েসও বানিয়ে নিয়েছে। এখন কেক, পায়েস আর গোলাপ ফুল দিয়ে আমরা মোটামুটি সাজিয়ে গুছিয়ে রেডি করে দাদাভাইয়ের ঘরে লুকিয়ে পড়েছি। চলুন দেখা যাক ওর কী রিয়াকশান হয়।
এটা কি সারপ্রাইজ? হ্যাঁ, তোরা কোত্থেকে এলি? আমি মাস্ক পরে আছি, ভিডিও করছে।
বাবা, ভয় পেয়ে গেছো? আমি তো পুরো ব্যাঙের মতো লাফ দিয়ে পড়েছি।
ও আমাকে বললে নর্মাল ডিউটি, আর তুই তো বললি তোর মর্নিং ডিউটি।
হ্যাঁ, মর্নিং ছিল তো।
ও আচ্ছা, তারপরে এসছে। মাও জানতো না, কেউ জানতো।
না।
এসছো?
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear বুড়ি বাবা, happy birthday to you.
কেটেছে সবগুলো থেকে।
হ্যাঁ,
এটা তো আমাদেরই প্লেট।
স্টার্ট করো।
দাদা ভাই হচ্ছে সব এক্সিকিউট করে দিয়েছে, মানে প্লেট প্লেট গুলো বের করা।
খাবি।
তুই যে বলছিলি অর্ডার করব, সেটা কি ইচ্ছা করে?
এটা আমাদের প্ল্যান।
দাদাভাইও কিছু জানে না।
হ্যাঁ,
হ্যাঁ, আমিও জানতাম না, আমি তো ওই ওরা ফোন করলো।
দাদা ভাই গেটের মুখে আসেই জানতে পেরেছে।
হ্যাঁ,
না না, আগে
আও আও,
যাও, আমি ভিডিও করছি।
কেমন খেতে পরে
ভাতের মতো।
আমি তো খাওয়াইনি এখন।
অল্প করে দিস.
আর কে খাসনি?
দাদা ভাই, তোমার ফেভারিটটা খাও।
হুম,
ও একটাই ফ্যান, বলি ফ্যান চলছে না মনে হচ্ছে।
কিছু বলছি না বলে
হ্যাঁ আমার দিস না, আমার দিস না,
ওই ফ্যানটা চালা।
না না না,
কেন তুমি আমায় দেবা, আমি দেবো না?
তোকে অল্প দিয়েছি এটা বোঝাই যাচ্ছে না।
আমি অল্প দেবো। কোথায় নিবি বল?
<laughs>
অপশন আছে। নে আয়।
মা খাচ্ছে মা।
বাবুর দল।
আমায় দিতে হবে না।
আর দিস না, আর দিস না।
আমি আশীর্বাদ করছি, ও পায়েস বানিয়ে এনেছে।
এই বাবু, এই একে দে, বাবুকে দিলি না কেন?
না
দাদা ভাইকে দিচ্ছি আমি, মা
না না না, দিতে হবে না।
ও মাখে না।
একটুখানি আমার টিকা।
হুম, খুব ভালো হয়েছে।
এই তো
এই উমা, চুপ করে
হ্যাঁ।
সারা
আছিস কেন? দিয়েই যাচ্ছে। হ্যাঁ,
কাকিমা
শাড়ি।
ইস, এই ভালো কেকটা নিয়ে কাকিমা ওই পাশের গুলো দিয়ে ম্যাঙ্গো কেকটা দিয়ে মা খাও।
তো বার্থডে গার্লের কেক কাটা কমপ্লিট হয়ে যাওয়ার পরেই আমরা সবাই মিলে কেক খেয়ে নিয়েছি, আর এখন আবার সবাই মিলে সেই কেকটাকে নিয়ে মাখামাখি শুরু করেছি। আর তারপরেই কাকিমা আমাদেরকে খেতে দিয়েছে কাকিমার হাতের স্পেশাল কাঁকরোলের একটা ইউনিক রেসিপি, সেটাই এখন আমরা ট্রাই করছি, খেতে খুব ভালো হয়েছে। আর এদিকে তার মধ্যে দাদাভাই আবার আমাদের সবার জন্য ডমিনোজ থেকে পিৎজা অর্ডার করেছে।
বাবা, এই সাইজগুলো কি মোটা মোটা দিয়েছে দেখ।
তা আজকে ওরা আমাদেরকে আবার পিৎজা ট্রিট দিচ্ছে, আর কি কি পিৎজা অর্ডার করেছে সেটা দাদাভাইয়ের কাছ থেকেই শুনে নিই চলুন।
ও দুটো অন্য অন্য টাইপের দিয়েছে দাদা ভাই।
বাবা। হ্যাঁ,
এইটা কি টাইপ, ওইটা কি টাইপ?
খেয়েছিলাম
এটা হচ্ছে ইন্ডি চিকেন, আর এটা হচ্ছে এটা হচ্ছে ব্লেজিং চিকেন।
আমার মনে আছে মাংস এরকম এক একটা হচ্ছে গিয়ে খেতে।
তো ডমিনোজের পিৎজার ওপরে তো কোনো কথাই হবে না, সত্যিই পিৎজাটা খুব ভালো ছিল। আর আমরা পিৎজা খাচ্ছিলাম একসাথে আর সবাই মিলে অনেক অনেক মজাদার গল্প করছিলাম। আর তারপরেই বুড়ি আবার বললো আমাদেরকে কিছু বলতে চাই, চলুন কি বলতে চাই সেটা আপনাদের সাথেও শেয়ার করি।
আজকে তোরা যে এসছিস তাই আমার খুব ভালো লাগছে। সারপ্রাইজটা আমার খুব পছন্দ হয়েছে। মানে আমি ভাবিনি এতটা, আমি ভেবেছিলাম যে তোরা আর কি মানে ফোন করবি। বাকি ওই দিন তো আর একটা প্ল্যানিং হচ্ছে, কিছু একটা ঘোট পাকানো হচ্ছে। Thank you.
কাঁদ আমরা একটু দেখি।
না মাখবি।
বলতে যাচ্ছে কাঁদো, অনেকক্ষণ থেকে শুনছি কেঁদে ফেলবো, কেঁদে।
তো অনেকক্ষণ আমরা ওদের বাড়িতে সময় কাটিয়েছি, খুব ভালো লেগেছে। এবার আমাদেরকে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরোতে হবে। তো বেরোনোর পথে ও বললো চল তাহলে একটু এগিয়ে দিয়ে আসি। তো একসাথে আবার অনেকক্ষণ অলি গলি ঘুরলাম এদিক ওদিক। তো রাস্তায় আবার দেখা হয়ে গেল আমাদের আড্ডা গ্যাংয়ের আরও একটা মেম্বারের সাথে। আমাদের তো দিনটা বেশ ভালোই কাটলো, আমরা সবাই মিলে হাসি ঠাট্টা মজা করে বেশ কাটলাম। আর আপনাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।